মনে আছে কয়েক বছর আগে দুর্গাপুজোকে কেন্দ্র করে একটি ঘটনার কথা? সারা বাংলায় ছেয়ে গিয়েছিল হোর্ডিং, লেখা এত বড় দুর্গা। সত্যি দেশপ্রিয় পার্কের সেই প্রতিমা দেখতে ভিড় করেছিলেন লক্ষ লক্ষ মানুষ। সেই পথ অনুসরণ করে এবার বাটানগর নিউল্যান্ডের মাঠে আয়োজন করা হচ্ছে একশো এগারো ফুটের সরস্বতী প্রতিমা। কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে চলছে এই অভিনব আয়োজন। আগে এখানকার দুই নামী ক্লাব বাটানগর স্কোয়াড এবং ক্রিয়েশন আলাদা আলাদাভাবে পুজোর আয়োজন করত। তবে এবছর এই দুই ক্লাব একত্রে আয়োজন করছে এত বড় প্রতিমা, যা রূপদান করছেন শিল্পী সোমনাথ তামলে। পুজোর দিনগুলিতে কয়েক লক্ষ মানুষের ভিড় আশা করছেন আয়োজকরা। এখন ভিড় সামাল দিতে তৈরি হচ্ছেন পুলিশ প্রশাসন থেকে শুরু করে দুই ক্লাবের কর্মকর্তারা। কয়েক বছর আগেও থিমের পুজো বলে বুঝতাম দুর্গাপুজোকে কেন্দ্র করে, তবে আসন্ন সরস্বতী পুজোকে কেন্দ্র করেও এখন থিমের ছড়াছড়ি। এমনই দৃশ্য চোখে পড়ল উত্তর Kolkata র বাগবাজার অঞ্চলে। বাগবাজার পল্লীবীথি ক্লাব উদযাপন করছে তাদের তিয়াত্তরতম বর্ষ। এবছর সরস্বতী পুজোয় তাদের থিম রাজবাড়ি। প্রাচীন Kolkata র এই অঞ্চলে আগে এখানে ছিল বেশ কয়েকটি রাজবাড়ি, জমিদার বাড়ি। কালের গর্ভে যা আজ বিলীন, যা রয়েছে তা জরাজীর্ণ। সেই সময়কার এসব বাড়ির অনুভূতি দিতেই এখন এই আয়োজন। প্রতিমা দর্শনের পাশাপাশি দর্শক উপভোগ করবেন সিংহদুয়ার, নাটমঞ্চ, জলসাঘর। ছোট্ট জায়গায় সেই সব শিল্প ফুটিয়ে তুলছেন শিল্পী দেবাশিস মণ্ডল। আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই এখানে ভিড় জমাবেন দর্শক। এমনই আশায় ক্লাবের তরফে প্রদীপ কর্মকার, সন্দীপ মিত্র ও রঞ্জন দের। দেখতে দেখতে কেটে গেল পনেরোটা বছর। বাংলা চলচ্চিত্র জগতের জন্য অনেক সংস্থাই নানাভাবে কাজ করে চলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য ওম স্বস্তি ফিল্মস। এদিন এই সংস্থার ছিল বর্ষপূর্তি অনুষ্ঠান। সিরাম অডিটোরিয়ামে এদিন হয়ে গেল দশতম ইন্দো বাংলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পুরস্কার প্রদান এবং ইংরেজি নববর্ষের ক্যালেন্ডার প্রকাশ অনুষ্ঠান।
এই অনুষ্ঠানে যেমন উপস্থিত ছিলেন ফাল্গুনী সান্যাল, সান্ত্বনা বসুর মতো বর্ষিয়ান চলচ্চিত্র ব্যক্তিত্ব, তেমনই ছিল নবাগত ব্যক্তিত্বরাও। সকলেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানালেন ওএসএফ এর উদ্যোগকে। সিনেমা নির্মাতা থেকে শুরু করে শিল্প সাংস্কৃতিক জগতে মানুষের এক মিলন উৎসবে পরিণত হল এই অডিটোরিয়ামটি।
বৃষ্টি ভেজা আকাশ বেস্ট স্ক্রিন প্লে অ্যাওয়ার্ড পেলো। বিভিন্ন ফেস্টিভ্যালে এটা অ্যাওয়ার্ড পেয়েছে এই ফিল্মটা এবং এই বেস্ট স্ক্রিন প্লে অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্য এই সমস্ত যারা এখানে অভিনয় করেছেন সবার ক্রেডিট।
মে পনেরোতম বর্ষপূর্তি ওএসএফের বর্ষপূর্তি অনুষ্ঠান হয়ে গেল। তার সাথে সাথে দশ Indo Bangla film festival award ceremony হলো। যারা আমাদের দু হাজার চব্বিশে বা বাইশে জানুয়ারি, বাইশে ডিসেম্বর সরি, যে অনুষ্ঠানটা হয়েছিল, ফেস্টিভ্যাল দেখানো, ছবি দেখানো হয়েছিল, তার সেখানে তাদেরকে সম্মানটা দেওয়া হলো এখানে।
মোবাইল রিপোর্টারদের খবরে উঠে আসছে বাংলার বিভিন্ন স্কুলের নানা খবর। এই খবরটি তুফানগঞ্জের ধলডাবরি হাই স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, যে অনুষ্ঠানের সূচনা হয় বৃক্ষরোপণের মাধ্যমে। নিম, চন্দন, পলাশ, তমালের মতো ওষুধি গাছের চারা রোপণ করা হয়, যাতে উপস্থিত ছিলেন শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্ট অতিথিরা। তারপরে শুরু হয় ক্রীড়া প্রতিযোগিতা। একশো, দুশো, চারশো, আটশো মিটার দৌড় প্রতিযোগিতা হয়। এছাড়াও ball throw, discus throw, long jump সহ ইভেন্টে অংশগ্রহণ করে পড়ুয়ারা। অনুষ্ঠান শেষে প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। একদিনের জন্য পড়াশোনাকে সরিয়ে রেখে এক অন্যরকম দিন কাটান পড়ুয়ারা। অনুষ্ঠানের মধ্যে মাঠেই নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিযোগীদের উৎসাহ দেওয়ার জন্য মাঠে হাজির ছিলেন অভিভাবকরা।